গ্রামটা তো এত গ্রামটা তো ভালোই লাগলো, কিন্তু গ্রামের পরিবেশটা তো ভালো লাগতেছে না, নোংরা কেন এত?
আসসালামু আলাইকুম চাচু, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, অনেক ভালো।
অনেকদিন পর আপনার সাথে দেখা।
No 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 never. তুই এটার দাম জানিস? হুম, তুই আমাকে এখানে এই পোশাকে ধরতে আসিস, পোশাকের দামটা জানিস তুই? তোর মতো ছাল তো আমি ঢাকা শহরে দশ টাকা দিয়ে কিনে পাওয়া যাবে একটা পোশাক, আর তুই আমার পোশাকে হাত দিস দশ টাকার ছালপাল হয়ে।
চাচতো বাসায় যাই তাহলে।
চলো বাসায় যাই। সালাম আলাইকুম কেচ্চা,
ওয়ালাইকুম আসসালাম। তা কেচ্ছা কি আবার?
আরে আমার এই চাচাতো ভাই ঢাকা ছিল তো, ঢাকা গিয়ে আপনি চাচা বলতেছে, আপনি কিচ্ছু শুনতেছেন।
আমি তো মনে করতেছি যে আমার খেতে হলো কেন কেচ্ছা আবার এই কেচ্ছা নাকি আবার। বাকি যে আপনি কই থাকো?
আমি ঢাকায় থাকি, ঢাকা শহরে, ঠিক আছে? ঢাকা শহরে আমার বিজনেস আছে, গাড়ি বাড়ি সব আছে। আপনি যাবেন, আপনাকে একটা বাড়ি দিয়ে দিবে, একটা গাড়ি দিয়ে দিবে ফ্রি, ঠিক আছে? তো চাচা থাকেন, বাসায় যাই, বাসায় যা খাওয়া দাওয়া করি।
আচ্ছা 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 বাবা, আচ্ছা।
চাচাতো ভাই, তুমি ঢাকা শহরে কি করো?
বিজনেস, বড় বড় বিজনেস করি। কি ব্যাপার বন্ধু, ভালো আছিস?
এ দোস্ত, কি অবস্থা, কেমন আছিস তুই?
কি এই তো, এই তো ভালো।
বস তাহলে, তুই বস, এখন খেয়ে যা।
না তোরা এখনো চেঞ্জ হইতে পারলি না,
বসেন ভাই, বড় ভাই বসেন।
বস বস, তুই বস, এখন খেয়ে যা,
তোরা এখনো চেঞ্জ হইতে পারলি না, তোরা এরকমই রয়ে গেছিস। আর আমি এখনো এইসব তো খাই না দোস্ত, আমি তো বাহিরের বাহিরের জিনিস খাই, বিদেশি জিনিস।
ভাই মজা মজা পাবেন ভাইয়া, বসেন।
আরে তোরা বন্ধু মানুষ বলতেছিস, আচ্ছা হলো বানা খাই।
এখন খেয়ে দেখ না তুই। বস বস, তোরা বস তো।
তোরা তো তোরা কি বলবো, আমি তো তা খাইতে পারি না বন্ধু, বাইরের
মারবি।
টান দেন ভাই, টান দেন, ভালো লাগবে।
জিনিস খায় আমাদের অভ্যেস হয়ে গেছে, এগুলো পারতে পারবো?
দেন ভাই একটা টান দেন।
থাক বন্ধু, আমি চলে যাই, আমার বাসায় অনেক কাম আছে। তোরা ঢাকায় যাস, অনেক আমার অনেক বিজনেস আছে, তোকে এক এক জায়গায় ঢুকিয়ে দেবো বন্ধু, ঠিক আছে? আচ্ছা যা।
কি খেলাম রে?
কি খেলাম রে, আমি তো পাগল হয়ে গেলাম।
কিসের জন্য টান দিতে গেলে?